বর্তমানে পৃথিবীর অর্ধেকের বেশি মানুষ ফুটবল খেলা দেখে। চলুন দেখে নিই আজকের মুসলিম ফুটবলারদের মধ্যে সেরা 10 ফুটবলারকে। Number 10, Paul Pogba, France. ফ্রান্সের এই মিডফিল্ডার আছে আমাদের লিস্টের 10 নম্বরে, কিন্তু বর্তমানে তিনি ফুটবল থেকে দিনে দিনে হারিয়ে যাচ্ছেন। 9, Zlatan Ibrahimovic, Sweden. 2001 সালে নর্ডিক ফুটবল চ্যাম্পিয়নশিপে ফারো আইল্যান্ডের বিপক্ষে একটি ফ্রেন্ডলি ম্যাচে সুইডেনের হয়ে তার অভিষেক হয়। দেশের হয়ে 116 ম্যাচে তিনি 62 গোল করেছেন। 8, Achraf Hakimi, Morocco. মরক্কোর এই মিডফিল্ডার আছে আমাদের লিস্টের 8 নম্বরে। 9, Kylian Mbappe, France. 1998 সালের 20 ডিসেম্বর তিনি প্যারিসে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 28 বছর। এত কম বয়সেও তিনি বিশ্বকাপ সহ বড় বড় শিরোপা জিতেছেন। মেসি রোনালদোর যুগেও খেলার মাঠে এমবাপ্পে মানে এক আতঙ্ক। 6, Zinedine Zidane, France. জন্ম 23 জুন 1972। তিনি সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন। তার ফুটবলের যাত্রা শুরু হয় 1981-82 মৌসুমে ফরাসি একটি ফুটবল ক্লাবের মাধ্যমে। তিনি বিশ্বকাপ সহ একাধিক শিরোপা জিতেছেন। 5, মোহাম্মদ সালাহ, মিশর। লিভারপুলের রাইট উইংয়ে ঝড় তোলা সালাহ জন্মিয়েছিলেন 15 জুন 1992 সালে মিশরের ছোট গ্রাম বাসিউনে। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ ও কোরআন পাঠ করেন নিয়মিত। 4, Sadio Mane, Senegal. 1992 সালে 10 এপ্রিল সেনেগালে জন্মগ্রহণ করেন তিনি। সাদিও মানের বাবা ছিলেন মসজিদের ইমাম। তিনিও নিয়মিত নামাজ পড়েন ও কোরআন তেলাওয়াত করেন। 3, Karim Benzema, France. তিনি ক্রিশ্চিয়ানো রোনালদোর পরে রিয়াল মাদ্রিদের সর্বকালের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। তার পুরো নাম কারিম বেনজেমা। তিনি 1987 সালের 19 ডিসেম্বর ফ্রান্সে জন্মগ্রহণ করেন। 2, Mesut Ozil, Germany. Mesut Ozil জন্মগ্রহণ করেন 1988 সালের 15 অক্টোবর পশ্চিম জার্মানির জেলসেনকির্চেন শহরে একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। জার্মানির হয়ে 92 ম্যাচে তিনি 23 গোল ও 40টি অ্যাসিস্ট করেছেন তার স্বল্প সময়ের ক্যারিয়ারে। এছাড়াও পাঁচবার জার্মানি সেরা খেলোয়াড়ের গৌরব অর্জন করেছেন তিনি। ১. হামজা চৌধুরী, বাংলাদেশ। হামজা চৌধুরী এক সাক্ষাৎকারে বলেন, আমি ড্রেসিং রুম থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পড়ি এবং ছোট ছোট আরও কিছু দোয়া পড়ি। এসব আমার মা আমাকে শিখিয়েছেন। এই কথা দ্বারাই বোঝা যায় তিনি নিয়মিত নামাজ পড়েন ও কোরআন তেলাওয়াত করেন।